তো আমার এই বাড়ির কাজ করতে যেয়ে আসলে অনেক কিছুই শিখছি, হ্যাঁ, অনেক প্রবলেমই হয়েছে। আর এই যে সাইডে দেখেন আমার সিঁড়ি ঘরের গ্লাসটা খুবই সুন্দর লাগতেছে। গ্লাস চলে আসছে সব
হ্যাঁ,
ক্লিয়ার গ্লাস, তাই না?
জি,
কিন্তু এদিকে দেখতে ছায়ের ভিতরে কালো লাগতেছে।
এই তিন চারটে একসাথে, এর জন্য
ও আচ্ছা আচ্ছা, টেম্পার্ড করা একবারে সুন্দর করে।
দুটোটাই নর্মাল লাগতেছে।
না নর্মাল তো দেওয়ার কথা না, এমনি একটু ফোন দেন তো।
ওকে, সমস্যা হবে না, যেহেতু কথা বলতেছে এটা সমাধান হবে।
না টেম্পার্ড তো করা তো সমস্যা না, এই গ্লাসটারই তো এখন কাটার পরেই তোমার টেম্পার্ড করে নাকি আগে করে?
কাটার পরে টেম্পার করা
মানে জাস্ট আবার নতুন করে আপনার ওই সিলগুলা করা লাগবে, নষ্ট হবে।
এগুলো কিছু কাটতে হইব। এই যে জর্জিয়ান গুলো, এগুলো নষ্ট হয়ে যাবে, ভিতরে যে জর্জিয়ান বারগুলো,
হ্যাঁ রে বুকা রে, একবার তো আমার কনফার্ম করবো যে ভাই এই এই
কস্টিংটাকে ডাবল হয়ে যাবে।
এই গ্লাসগুলো কী করছে জানেন? এই সবগুলা গ্লাস হলো টেম্পার্ড করার কথা। টেম্পার্ড মানে বুঝছেন, এরকম ইট দিয়েও যদি আমি এখানে ঢিল মারি এটা ভাঙবে না, ফাটবে না, ভাঙবে না।
হুম, ভাঙবে না, টেম্পার করলে ভাঙবে না ওরা।
একটা গ্লাসও টেম্পার্ড করে নিয়ে আসে নাই।
তো এইগুলা আর কি কাজে লাগাবেন আপনি?
এই এখন ফেরত দিতেছি। ওয়ালাইকুম সালাম। আমি তো মনে করছি আর আপনারা আইবেনই না, আজকের খবর গেছেন। আচ্ছা আজকে থেকে কি কাজ শুরু করবেন আপনারা নাকি?
হ্যাঁ, আসতেছে শুরু।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের বাড়ির গ্লাসগুলো লাগানো হয়ে গেল। তো এই গ্লাসের কিছু বিশেষত্ব আছে, এটা হচ্ছে ডাবল গ্লেজিং। হ্যাঁ, মানে দুইটা গ্লাস, একটা গ্লাস না। এর ভিতরে ফ্রন্টের যে গ্লাসটা এটা হচ্ছে আপনার টেম্পার্ড গ্লাস। মানে আমরা যদি বা এটা তো ঢিলমিল মারলে কি ভাঙবে?
না না, স্বাভাবিক দিক অনুযায়ী এগুলো গুলো ভাঙবে না, মানে বড়
ভাঙবে না। মানে টেম্পার্ড গ্লাসের মূল্য হচ্ছে যে কেউ যদি এসে শত্রুতামি করে ঢিল মারে বা বাড়ি টাড়ি দেয় সেক্ষেত্রে ভাঙবে না।
ভাঙবে না।
তো বাইর সাইডেরটা হচ্ছে টেম্পার্ড আর ভিতরেরটা হলো নর্মাল গ্লাস।
টেম্পার নন নর্মাল
আর এই গ্লাসটা করা হয়েছে ক্লিয়ার গ্লাস, যাতে ভিতরে যে লাইটিং বা যেটাই হয় ওইটা যেন মানে বোঝা যায়। আর ভাইদের কোম্পানির নাম হইতেছে Double glazing.
ডাবল গ্লেজিং।
ওনারাই মনে হয় যে এই সমস্ত গ্লাসের মানে শুরুতেই আপনারা মনে আনছেন টপ অফ।
জি জি, আমরা শুরু থেকে, আমাদের দুই হাজার আট সাল থেকে আমাদের কোম্পানি শুরু হচ্ছে স্টেপ, এখন পর্যন্ত চলতেছে।
তো আমার এই বাড়ির কাজ করতে যেয়ে আসলে অনেক কিছুই শিখছি, হ্যাঁ, অনেক প্রবলেমই হয়েছে। তবে একটা প্রফেশনাল কোম্পানি দিয়ে কাজ করালে যে সুবিধাটা হয়, যেমন ওনাদের সাথেও একটা শুরুতে মানে ভুল বোঝাবুঝি হয়েছিল ওই যে টেম্পার্ড গ্লাস নিয়ে, কিন্তু ওনারা কিন্তু সেটা খুব স্বল্পতম সময়ে মানে অতিরিক্ত কথা খরচ না করে সেটা সমাধান করে দিছে। আর সেটা যদি আমি নিজে নিজে করতাম বা ছোটোখাটো কোম্পানিতে করতাম তাহলে কিন্তু এটা করতে পারতাম না। আর এই যে সাইডে দেখেন আমার সিঁড়ি ঘরের গ্লাসটা খুবই সুন্দর লাগতেছে। এখানে আমি জাস্ট দুইটা ওপেনিং রাখছি, ওই একদম উপর থেকে দ্বিতীয় একটা, উপর থেকে একদম ওই যে দ্বিতীয় সারি ওইটা হচ্ছে একটা ওপেনিং, আর একদম লাস্টের এটা, তাই না?
জি জি, একদম নিচেরটা
হ্যাঁ হ্যাঁ। তো এটা মার্কারি দেওয়া হয়েছে একটা,
একটা হচ্ছে মার্কারি একটা হচ্ছে ক্লিয়ার
ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, মার্কারিটা হলো মনে হয় ই অ্যাশ কালার না, Lake blue mercury.
ভিতরে লেক ব্লু marker.
হ্যাঁ, মানে খুবই সুন্দর লাগতেছে কালারটা। ছবিতে আসলে এক এক সময় এক এক রকম বোঝা যায়, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। তো thank you ভাই, আপনাদেরকে আসলে কষ্ট দিলাম, ঠিক আছে।
না না
আমার রিকোয়ারমেন্টগুলো একটু গ্যাঞ্জাম, হ্যাঁ, তো আপনারা সাকসেসফুলি করতে পারছেন।
না, সমস্যা নেই, সার্ভিসে খুবই
মানে
আর আমাদের কাজ কিন্তু এখন কাজ করে দিচ্ছি কিন্তু শেষ না। আপনার যে কোনো সমস্যা বা কোনো ডিস্টার্ব আমাদেরকে শুধু ইনফর্ম করলেই হবে, এটা সাথে সাথে আমরা রিপ্লেস করে দেবো।
না ওইটাই আমি আমি সবগুলা গ্লাস এখনও চেক করি নাই, আমি সবগুলা চেক করে মানুষকেও দেখাবো, প্লাস কোনো সমস্যা হলে তো আপনাদেরকে জানাবো।
জি জি
আশা করি হ্যাঁ, যতটুকু দেখছি আমি, আমার কাছে মনে হয়েছে যে টপ কোয়ালিটির।
হ্যাঁ, আমাদেরকে আমাদেরকে জানালেই হবে।
হ্যাঁ, তো এখানে ভাই আমরা ফ্রেমটা ইউজ করছি হলো অ্যালুমিনিয়ামের, তাই না?
জি, অ্যালুমিনিয়াম ইডিএফ
আমরা এটা কিন্তু ওই যে কনভেনশনাল প্লাস্টিকের যেটা ইউপিডিএফ বলে, ইউপিভিসিটা ইউজ করি নাই।
ইউপিভিসি ইউপিভিসি আমরা ইউজ করি না, আমরা করছি এখানে ইডিএফ এর যে অ্যালুমিনিয়ামটা এটা ইউজ করছি ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখন অনেকে বলতে পারেন যে আপনি গ্লাসে টেম্পার্ড গ্লাস কেন ইউজ করলেন? আসলে এটা করার কারণ হলো যেহেতু গ্রামে থাকি, সিকিউরিটি ইস্যু না, এই টিনের ঘরে এই সময় পার করলাম, তারপরেও ভবিষ্যতের জন্যে মানে যতটুকু পরিবারের নিরাপত্তা দেওয়া যায় সেই হিসাব করে আসলে টেম্পার্ড গ্লাস করা হয়েছে, প্লাস অ্যালুমিনিয়ামের প্রোফাইল হয়েছে। আমাদের এলাকায় একটা টেন্ডেন্সি হলো কি, এই গ্লাসগুলো না কীভাবে যেন ওরা খুলে ফেলায়, লোকাল থাই গ্লাসগুলো খুলে ফেলায়, চোর হলো গ্রিল কাইটা ভিতরে ঢুকে।
জি না, আমাদের হ্যাঁ, এর জন্য আমরা সবচেয়ে বেস্ট যে লকটা আছে সিকিউরিটির জন্য এটাই আমরা ইউজ করছি। আপনার কিং লং এর যে সবচেয়ে বেস্ট লক যেটা, এটাই আমরা ইউজ করছি।
হুম হুম
এটা সিকিউরিটি আপনাদের জন্য হান্ড্রেড প্রুফ হবে।
তো আপনাদের হচ্ছে এই যে ডাবল গ্লেজিং, এটা আপনারা একটু দেখে নিতে পারেন কারো যদি দরকার হয়, ঠিক আছে।
জি,
ওনারা আমার কিন্তু কোনো স্পন্সর করে নাই, ঠিক আছে।
যে আমাদের কোম্পানির নাম হচ্ছে
তারপরও যেহেতু ওনাদের কাজটা ভালো হয়েছে, আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কোথা থেকে করছি। তো এখানে আমি কয়েক ধরনের গ্লাস ইউজ করছি, যেমন একদম ফ্রন্টে যেখানে বাড়ির সামনে সেই সমস্ত জায়গায় হচ্ছে স্লাইডিং দেওয়া হয়েছে। তো খরচ কমানোর জন্য এই টাইপের আনসিকিউরড যে ফ্রেমগুলা, এগুলো আমি বাড়ির যে একদম ফ্রন্ট, হ্যাঁ, এই ফ্রন্টে রাখছি। কারণ সাধারণত চোর ডাকাত কিন্তু এরকম ফ্রন্ট দিয়ে আসে না, তারা আসে হচ্ছে আপনার ওই সাইড দিয়ে, কারণ সময় লাগে কাটাকাটি করতে। তো যে সমস্ত সাইড দিয়ে আসবে সেই সমস্ত সাইডে আমি স্লাইডিং না দিয়ে অন্য এক ধরনের ই দিছি, আপনাদেরকে দেখাই চলেন। এই যে এটা কিন্তু আমার ব্যাক সাইড, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে এই টাইপের দরজা দেওয়া হয়েছে, মানে এটা স্লাইডিং না, কনভেনশনাল উইন্ডো। এগুলা সিকিউরিটি অনেক স্ট্রং, মানে চাইলে সহজেই এগুলা খুলতে পারবে না। মাঝখানে একটা ফিক্সড, দুই সাইডে দুইটা ই, মানে এই দুইটা পাল্লা আমরা ওপেন করতে পারবো, মানে ওপেনিংটা বেশি এই এই টাইপের জানালায়। আর স্লাইডিং হইলে অর্ধেক হলো আপনার খোলা যায়, তো অর্ধেক আটকানো থাকতো।
গ্লাসের দরজা দিলেন।
কাম করতেছেন না ওদিকে মাইশা।
আমি তো কাজ করুম এই জায়গায়, কোন দিকে দেখবো কেমন? আর ওই সাইডে ওই যে রোভার দেওয়া আছে জানলা সোজা, বোঝা যাবে না। তো ইমরান ভাই চলে আসছে। আমাদের লকে একটা ছোট সমস্যা ছিল, ইনস্ট্যান্ট সমাধান। তো এরকম সার্ভিস ভাই কতদিন দিবেন?
হ্যাঁ, আমরা আপনাদেরকে লাইফ টাইম সার্ভিস দিয়ে থাকবো, কিন্তু আমাদের হার্ডওয়্যার গ্যারান্টি আপনারা ফাইভ ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকবো, মানে রিপ্লেস গ্যারান্টি পাঁচ বছর।
মানে পাঁচ বছরের এই লক টক।
হ্যাঁ, পাঁচ বছর যদি আপনার কোনো প্রবলেম হয় লকে, যে কোনো সময় ডাকলে আমাদের ফ্রি সার্ভিস পাবেন। ডাবল গ্লেজ করলে আপনার সুরক্ষাটা আরো বেশি বাড়ে বাইরে যায়।
হুম
প্রথমে সিঙ্গেল গ্লাসটা আপনার এই পাশে টেম্পার আছে, ওই পাশে আপনার নর্মাল একটা গ্লাস দিচ্ছেন। ডাবল করার কারণে কি হয়, যদি একটা গ্লাস ভাঙেও আরেকটা গ্লাস আপনাকে প্রোটেক্ট করতেছে আর কি, ওই গ্লাসটা ভাঙে তারপর ভিতরে ঢুকতে হবে। আর এরকম না যে ভাঙার পরে এটা খুলে যাবে, এই যে সাইডে যে ফ্রেমগুলো আছে না, এই ফ্রেমগুলোতে ধরে রাখবে, আপনারা ভেঙে ঝরে পড়বেন আর কি, ওই ফ্রেমেই থাকবে।
বাড়ির যে ডিজাইন মডেল, এটা হলো আপনার শহরের মডেল। অনেকেই বলে যে ভাই আপনি গ্রামের ভিতরে এই ডিজাইন করছেন কেন? কিন্তু আসলে এই ডিজাইনটা নিয়ে আমি আরও অনেক আগের থেকে চিন্তা করতেছি, কিন্তু বাড়িটা কোথায় করব ওই জায়গাটা মানে খুঁজে পাইতেছিলাম না যে কোথায় করবো কোথায় করবো। পরে দেখলাম যে এই জায়গায় থিতু হয়ে গেছি, এই জায়গায় করে ফেলছি। মানে এইরকম বাড়ি হলো আমার আরও আগের থেকে স্বপ্ন, আরও ধরেন পাঁচ সাত বছর আগের থেকে মানে এই লেআউট এই কল্পনাটা ছিল। তো যাই হোক, thank you ভাই। হ্যাঁ, আর কোনো সমস্যা হলে তো আপনি আসেনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই হচ্ছে ইমরান ভাই, ভাই হলো মার্কেটিং আছেন নাকি?
জি মার্কেটিং।
মার্কেটিং প্লাস আপনি তো যে কাজও দেখলাম পারেন,
হ্যাঁ, এগুলো আমি মোটামুটি সবগুলোই আপনার আমাদের কোম্পানির এই পর্যন্ত দশ দশ বারো বছর যাবত এই কোম্পানিতে আমি আছি। ফিটিংস থেকে শুরু করে একদম পুরো সবগুলো ওভারঅল আমার আইডিয়া আছে, সব কিছু করতে পারি ইনশাল্লাহ।
বুঝতে পারছি। তো আলহামদুলিল্লাহ সোফার আমার যে গ্লাসের কাজ হয়েছে এটাতে আমি সন্তুষ্ট। এখন আমার দরজা লাগানো বাকি, দরজাটাও হয়তো আর পাঁচ সাত দিনের ভিতরে চলে আসবে। তো দরজার কাজ শেষ হলে এই যে এই ঘরে সিঁড়ির কাজটা করতে হবে, সিঁড়ির কাজ কমপ্লিট করলেই আমি হয়তো ভিতরে ইন্টেরিয়র কাজটা ধরবো। আর ইন্টেরিয়র কাজ ধরার আগে আসলে আমার বাড়িতে উঠে যাওয়ার প্ল্যান আছে, দোয়া করেন, কারণ ওই পুরা বাড়ি ইন্টেরিয়র করে উঠতে গেলে এবছরও যাবো গা।